মেডিকেল অ্যাডমিশনে বিভিন্ন যে নির্দেশকের নাম রয়েছে তাদের পিএইচ পরিসর এবং অম্লীয় ও ক্ষারীয় মাধ্যমে কি বর্ণ প্রদর্শন করে, এটা থেকে প্রশ্ন আসেই আসে। তো এটা মনে রাখা খুব ইজি হতে পারে। কীরকম? যেমন আমরা এভাবে মনে রাখতে পারি, মালিহার বিহনে ফির কি হলো রে, ফির কি হলো রে। এখানে আমরা চারটা ঘর আগে করে ফেলবো। কীরকম? যেমন হচ্ছে একটা হচ্ছে নির্দেশক, তারপরে হচ্ছে অম্লতে সে কোন বর্ণ প্রদর্শন করবে, এরপরে ক্ষারীয় মাধ্যমে কোন বর্ণ প্রদর্শন করবে এবং পিএইচ পরিসর। তা মালিহা যে লিখেছি আমি এখানে, এই যে মা, এইটা দিয়ে দুইটা জিনিস, একটা হচ্ছে মিথাইল অরেঞ্জ আর একটা হচ্ছে মিথাইল রেড। এই দুইটাই অম্ল মাধ্যমে, এই যে ল আছে না, ল দিয়ে দুইটাই অম্ল মাধ্যমে বর্ণ প্রদর্শন করবে লাল, ভেরি নাইস। আর ক্ষার মাধ্যমে হতে হচ্ছে হলুদ, কি হবে? হলুদ, ভেরি নাইস, হলুদ। এবং মজার ব্যাপার, এদের পিএইচ পরিসরটা খুব ইম্পর্টেন্ট। তা মিথাইল অরেঞ্জ এটাকে আমি মায়ের সাথে তুলনা করছি এবং মিথাইল রেড এটাকে খালার সাথে, দুইটাই মিথাইল আছে। খেয়াল রাখবো যে খালা মায়ের চেয়ে একটু বয়সে কম, এই জন্য লাল শাড়ি পরে, এভাবে খেয়াল রাখতে পারি। তা মা সাধারণত কি করে, 3 থেকে 4 বেলা খাওয়ায়, তারপরে 3.1 থেকে 4.4 পিএইচ। আর খালা অল্প সময় পায়, বেশি পরিমাণ খাওয়ায়, কীরকম হতে পারে? 4.2 থেকে 6.3। ওকে, এরপরে বিহনে, বিহনে এটা হচ্ছে মূলত ব্রোমোথাইমল ব্লু, ব্রোমোথাইমল ব্লু বিহনে, তার মানে অম্ল মাধ্যমে হচ্ছে হলুদ আর ক্ষার মাধ্যমে হচ্ছে নীল। এটার পিএইচ পরিসর তো ইম্পর্টেন্ট না, এই জন্য লিখলাম না। এরপরে ফির, ফিরতে হচ্ছে ফেনল রেড, ফেনল রেড, কিতে হচ্ছে ক্রিসল রেড। এই দুইটাই হলুদে, তার মানে অম্লীয় মাধ্যমে হচ্ছে দুইটাই দেখাবে হলুদ বর্ণ এবং ক্ষারীয় মাধ্যমে দেখাবে হচ্ছে লাল বর্ণ। কীভাবে দেখাবে? লাল। এই দুইটার পিএইচ পরিসর খুব ইম্পর্টেন্ট। কীভাবে খেয়াল রাখতে পারি? Phenol A B C D E F, যদিও বানানটা এফ দিয়ে হবে না, কিন্তু মনে রাখার জন্য এফ সমান ফ ধরবো, তার মানে এটা হচ্ছে 6 নম্বর, 6.8 থেকে 8.4, ভেরি ফাইন। ক্রিসল রেড, এটা হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদো, ক্রিস্টিয়ানো রোনালদো 7 নম্বর জার্সি পরিয়ে হতো, তার মানে এটা হচ্ছে 7.2 থেকে 8.8। ওকে, আচ্ছা, এরপরে আরো কয়েকটা আছে এবং আমরা খুব সহজে খেয়াল রাখবো। কীরকম? এখানে আমরা 5টা হচ্ছে নির্দেশক অলরেডি বলেছি। মালিহার বিহনে ফিরকি হলো রে, মিথাইল অরেঞ্জ, মিথাইল রেড, লাল হলুদ, বিহনে ব্রোমোথাইমল ব্লু, বিহনে হলুদ নীল, ফির ফেনল রেড, ক্রিসল রেড, কি হলো রে হলুদ হলুদ লাল লাল। পিএইচ পরিসর 5টার মধ্যে 4টা ইম্পর্টেন্ট। 6 নম্বর জিনিসটা কি? 6 নম্বরে ইংরেজি বর্ণ হচ্ছে এফ, এই জন্য আমি মনে রাখার জন্য আমি বলবো এফ বি, খেয়াল রাখবো আমি। এটা হচ্ছে ফেনলফথেলিন, ফেনলফথেলিন, এবং মনে রাখবো এটা বিতে হচ্ছে বর্ণহীন, ব্লু হতে পারতো কিন্তু এখানে মনে রাখার জন্য কি বর্ণহীন।
বর্ণহীন। এবং খেয়াল রাখবো আমরা, খুব ইজি জিনিস, ফেনোলফথলিন যেটা, এটা এখানে হচ্ছে বর্ণহীন, আর এখানে হচ্ছে FBL, এটা হচ্ছে লাল। কোথাও কোথাও এটা কিন্তু গোলাপিও আছে, লালচে বেগুনিও আছে, সেটাও ঠিক। এইভাবে খেয়াল রাখবো, ফেনোলফথলিন বর্ণহীন এবং লাল। এর পিএইচ পরিসরটা খুব ইম্পর্টেন্ট, বেশ ইম্পর্টেন্ট। এটা আমরা একটু খেয়াল করবো, 8.2 থেকে 9.8, 8.2 থেকে 9.8। ওকে, এরপরে আমরা আরও দুই তিনটা জিনিস শিখবো। এটা কিন্তু লাল, আবার এটা লালচে বেগুনিটা বেশি পারফেক্ট, লালচে বেগুনি, ঠিক আছে, কোথাও কোথাও গোলাপিও আছে, ঠিক আছে। এরপরে যেটা খেয়াল রাখবো সেটা হচ্ছে থাইমল ব্লু। থাইমল ব্লু এটা দুই রকম হতে পারে, একটা হতে পারে অম্ল, আর একটা থাইমল ব্লু সেটা হতে পারে ক্ষার। মনে রাখা একটা বুদ্ধি শিখে দিই, থাইমল ব্লু খেয়াল রাখবো থালা, কি খেয়াল রাখবো? থালা। থালা মানে অম্লতে সে দেখাবে লাল, লতে, আর এখানে দেখাবে হচ্ছে হলুদ। এর পিএইচ পরিসর অত ইম্পর্টেন্ট না। থাইমল ব্লু যেটা ক্ষার, ক্ষারের ক্ষেত্রে হচ্ছে কি, অম্লর ক্ষেত্রে যেটা ক্ষারে দেখিয়েছে, আর ব্লুর ক্ষেত্রে ঠিক উল্টে যাবে, প্রথমটা উল্টে যাবে, তার মানে হলুদ হচ্ছে সে অম্ল মাধ্যমে দেখাবে, আর ক্ষার মাধ্যমে দেখাবে হচ্ছে নীল। এটা কিন্তু আবার লাল না, নীল হবে, ঠিক আছে। তাহলে এই যে কয়েকটা পিএইচ এর পরিসর অম্ল এবং ক্ষার মাধ্যমে কি বর্ণ প্রদর্শন করে, আমরা যেটা দেখলাম মালিহার বিহনে ফিরকি হলো রে, 6 নম্বর বর্ণটা হচ্ছে এফ, এফ দিয়ে হয় ফেসবুককে এফ বি, ফেনোলফথলিন প্রথমে বর্ণহীন, তারপর হচ্ছে লালচে বেগুনি, এটাই বেশি পারফেক্ট, কোথাও কোথাও লালও থাকে কিন্তু লালচে বেগুনিটা বেশি পারফেক্ট। আরেকটা জিনিস আছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে থাইমল দিয়ে, থাইমল ব্লু অম্ল হতে পারে ক্ষার, থালা লাল হলুদ, আর অম্লতে থাইমল ব্লু যেটা ক্ষার সেটা দেখাবে হলুদ, আর ক্ষারে দেখাবে হচ্ছে নীল। জাস্ট একটু বুঝে পড়লে মেডিকেল অ্যাডমিশন কঠিন জিনিসগুলো অত্যন্ত সহজ হতে পারে। Thank you so much.